স্বাগত জানাই। আমরা রয়েছি এখন মেটিয়াবুরুজের কারবালা অঞ্চলে, কারবালা ঠিক পিঙ্ক স্কোয়ার অপোজিটে যেখানে খোসলা ইলেকট্রনিক্স রয়েছে তারই সামনে এখানে রয়েছে। এই কিছুক্ষণ আগে এখানে দশ মিনিট আগে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। একটা ফোর হুইলার গাড়ি এখান দিয়ে পাস করছিল, তার চাকা বাস্ট হয় বা কি কোনো কারণে গাড়ি পাল্টি খেয়ে একেবারে রাস্তার উপরে যে ডিভাইডার রয়েছে সেই সন্তোষপুর যে রোড, সন্তোষপুর কারবালা যে লিঙ্ক রোড, সেই লিঙ্ক রোডের উপরে সেই লিঙ্ক রোডের উপরে এখানে গাড়িটি পাল্টি খায়। গাড়িটি পাল্টি খায় এবং পাল্টি খাওয়ার পরে মানে একেবারে তিনটে পাল্টি খেয়ে এখানে রাস্তার উপরে পড়ে। আমি এখানে প্রত্যক্ষদর্শী যারা মানুষ এখানে ছিলেন তারা সকলে দৌড়ে ছুটে আসে। হ্যাঁ, উঠে আসার পরে এখানে ওনাকে ড্রাইভার যিনি ছিলেন তাকে উদ্ধার করে এখানে বসিয়ে রাখা হয়েছে এবং ঘটনায় দেখা পাচ্ছে গাড়িটি খুব ভালোভাবে মানে ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং আরও কিছুক্ষণ আগে আমরা এখানে আসার পরে জানতে পারলাম যে আরও ঘন্টাখানেক আগে প্রায় ঠিক এই একই জায়গায় খোসলা ইলেকট্রনিক্সের ঠিক সামনে এই কারবালা মেটিয়াবুরুজ কারবালা যে বাজার এরিয়া রয়েছে এখানে ঠিক খোসলা ইলেকট্রনিক্স পিঙ্ক স্কোয়ারের সামনে এক ঘন্টা আগে আরও একটি অ্যাক্সিডেন্ট হয়েছিল। আরও একটি চার চাকা গাড়ি এখানে পাল্টি খায় এবং ডিভাইডারে এসে ধাক্কা মারে। এখানকার প্রত্যক্ষদর্শী যারা রয়েছে তাদের আবেদন রয়েছে যে প্রশাসনের কাছে যদি এখানে এই ডিভাইডারের কোনো লাইটের ব্যবস্থা করা যায় তাহলে এটা মানুষ উপকৃত হবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন R.G.M. NEWS. পুরো একদম ইন থেকে বা আউট হয়ে
ঘটনা হয়েছে, এই গাড়িটা আসছিল এই দিক দিয়ে সন্তোষপুরের দিকে যাওয়ার সময় আমাদের সামনের ডিভাইডারে ধাক্কা মেরে তিনটে চারটে পাল্টিং খেয়েছে। তাদের মধ্যে একটা প্যাসেঞ্জার ছিল, সে বেরিয়ে গেছে। ড্রাইভারটাকে উপস্থিত আমার সামনে রেখেছি, পীরডাঙ্গার এখানে বাড়ি, ওদের পরিবারে খবর দেওয়া হয়েছে, সে আসছে। আর এখন থেকে ঠিক এক ঘন্টা আগে আর একটা সেম ঘটনা ঘটেছে, সেই গাড়িটা সামনে রয়েছে ওই যে ওখানে সেম ডিভাইডারে মেরেছে। তো আমাদের বলার বক্তব্য, যদি হয় ডিভাইডারে একটুখানি লাইট টাইটের ব্যবস্থা করে দিলে ভালো হতো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আফসার মীর।
আফতার মীর। আপনি এখানকার কি স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, আমি এখানকার স্থানীয় বাসিন্দা। কারবালা সবজি বাজার, near near by Singh square mall. তাকে বের করেছি ভেতর থেকে, সে চলে গেল।
আচ্ছা, ও ছোট হয়নি সেরকম।
না না, চোট হয়নি।
যাচ্ছে যে এই যে কারবালার এখানে যে কিছুক্ষণ আগে যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা দুর্ঘটনা ঘটে গেছে। আরও ঘন্টাখানেক আগে আরও একটি গাড়ি এখানে দুর্ঘটনাগ্রস্ত হয়েছিল। তো এখানে দেখছেন গাড়ি যেগুলো রাখা রয়েছে, গাড়ি এখানে দুর্ঘটনা হয়েছে, এখানে দুর্ঘটনাগ্রস্ত হয়েছিল এবং সেটিও ক্ষতিগ্রস্ত হয়। সামনের যে পোর্শনটা পুরোপুরিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এখনই এই দশ মিনিট আগে আরও একটি এখানে দুর্ঘটনার কবলে পড়ে আরও একটি চার চাকা গাড়ি। মেটিয়াবুরুজ থেকে সিরাজের রিপোর্ট, R.G.M. NEWS.